ফ্রাইডেতে আমি মাঝে মাঝে চেষ্টা করি বিকালের নাস্তাটা সকালেই কিছুটা রেডি করে রাখার জন্য, যেন পরবর্তীতে ঝামেলা না হয়। আর সকালের ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয় রাতের ভিডিওর তুলনায়। তো ভাবলাম আজকে যেহেতু একটু ভিডিও করব, তাই ভাবলাম একটু সকালেই নাস্তাটা তৈরি করে ফেলি। আজকে রান্না করব পাস্তা। আমি এখানে গাজর, ক্যাপসিকাম এগুলো একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। চিকেনটা আমি একটু লবণ মরিচ দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। এখানে আমি আর কিছুই দেইনি। নর্মালি আমার পাস্তা খুব কমই রান্না করা হয়, তো আজকে অনেক দিন পরেই পাস্তাটা রান্না করছি। রান্না করছি আর চিন্তা করছি পাস্তাটাকে আজকে মজা হবে কি না। আর এদিকে আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। সন্ধ্যার সময় শুধুমাত্র পাস্তা সিদ্ধ করব, তারপরে রান্না করব। তারপরে চলে আসলাম আমার ছাদে দুইটা বরবটি হয়েছে, আমি এখান থেকে দুইটা বরবটি উঠিয়ে নিয়েছি। আর এখানে ছোট্ট একটা গাছে আরও দেখলাম বরবটি হয়েছে, এগুলো ছোট ছোট হয়েছে, এখনও এগুলো ছিঁড়া যাবে না। তো দুইটা বড় হয়েছে, আমি দুইটাই ছিঁড়ে নিলাম। দেন নিচে এসে পরে দেখলাম যে সবাই মিলে দেখি এখানে মটরশুঁটি বাছতেছে। তো আমি দেখলাম যে এই জায়গায় আয়ান আর নুফাইসাও বসে পড়েছে মটরশুঁটি বাছার জন্য। ওরা এই কাজগুলো অনেক ভালো পারে, মানে ওদের সামনে কোনো কিছু নিলে ওদেরও সেই কাজ করতে হবে। এগুলো একসাথে অনেক আনা হয়েছে আর এগুলো দুই তিন দিন লাগবে বাছতে। তো আজকে একটু রান্না করবে, তাই এখানে সবাই মিলে একটু বেছে তাড়াতাড়ি করে দিচ্ছিলাম। আর যেহেতু ইদানিং গ্যাস থাকে না, গ্যাসের অনেক সমস্যা, তাই রান্না বান্না করাটা অনেক বেশি ঝামেলা। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, এদিকে নামাজ পড়ার জন্য আয়ান কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর তার পাশাপাশি নুফাইসা বরখা আর হিজাব পরে রেডি হয়ে গিয়েছে। ওরা একটু বলছিল আমাকে ছবি তুলে দাও, একটু ভিডিও করে দাও, তো ওদেরকে একটু ছবি তুলে দিচ্ছিলাম, একটু ভিডিও করে দিলাম। এই তো আয়ানকে এখন বিদায় দিচ্ছিলাম, ও আমাকে টাটা দিচ্ছিল। আম্মু আবার মটরশুঁটি দিয়ে আজকে বিরিয়ানি রান্না করলো। মটরশুঁটি দিয়ে বিরিয়ানি, পোলাও দুইটাই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বিকেলের দিকে একটু বাহিরে গিয়েছিলাম, তারপরে বাসায় এসে পাস্তাটা বসিয়ে দিলাম। কোথায় একটু হাঁটাহাঁটি করলাম সেটার ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওটা অ্যাড করব না, ভাবলাম নেক্সট কোনো ভিডিওটা অ্যাড করে দিব, কেননা ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। এত বড় ভিডিও এডিট করাও ঝামেলা, আবার অনেকের দেখতে হয়তো বা বিরক্তও লাগতে পারে, তাই আর এখানে অ্যাড করলাম না। তারপরে আসলাম যেই সকালে সবজি আর চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেটাই আবার একটু ভেজে নিচ্ছি। আর আমার কাছে মনে হলো যে পাস্তা মোটামুটি সবাই রান্না করতে পারে, তাই আমি এখানে আর ডিটেলস কোনো কিছুই বললাম না। আর পাস্তার মধ্যে আমি বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যেন একটু ঝাল ঝাল হয়। আমার কাছে পাস্তা আর নুডলস একটু ঝাল খেতেই ভালো লাগে, ঝাল কম হলে কেন জানি ভালো লাগে না।
তারপরে গরম গরম পাস্তা নিয়ে বসে পড়লাম। পাস্তাটা দেখতে তো অনেক বেশি ইয়াম্মি লাগছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। অনেকেই অনেকভাবে পাস্তা রান্না করে, আমি একটু ঝাল ঝাল করে পাস্তা রান্না করলাম। হোয়াইট সস পাস্তা সেটা খেতেও আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে কোন পাস্তা পছন্দ অবশ্যই জানাবে।